সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটায়, দুপুর বারোটার পরে এই হাটটি বসে। আমি এখন আপনাদেরকে দেখাবো এই হাটের কিছু সার বাছুর, কিছু সার বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেশি লাল ষাঁড় বাছুর আছে, একসাথে লটে বিক্রি হচ্ছে এই ষাঁড় বাছুরগুলো। ভাই আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। এগুলোর দাম কত, বয়স কতদিন বাবা? হ্যাঁ, সাত আট মাস। দাম কত চাইলেন এটার? ছত্রিশ। কাস্টমার কত বলে?
উনত্রিশ তিরিশ
আপনার আশা কত? আশা কত?
বত্রিশ।
বত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি ভালো মানের দেশি সার আছে। কালোটা কত চাইলেন? কালোটা
কালোটা আটত্রিশ,
কাস্টমার কত বলে?
একত্রিশ বত্রিশ
একত্রিশ বত্রিশ। আপনার আশা কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বন্ধুরা, পঁয়ত্রিশ হলে এই সার বাছুরটি বিক্রি হবে। এখন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কত চাইলেন এটার?
কোনটা?
এটার
এটা দাম দাম চাওয়া দাম সাড়ে ছত্রিশ হাজার।
সাড়ে ছত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার এখনো লাগাইনি।
লাগাইনি না। আর এটা কত চাইলেন?
কোনটা?
এটা
ওই যে, এটার দাম কত কত?
এটার দাম কত চাইলেন? এটা চল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বত্রিশ তেত্রিশ
আপনার আশা কত?
সাঁত্রিশ।
সাঁত্রিশ। সাঁত্রিশ হলেন। এখানে একটি শাহিওয়াল ভালো উন্নত জাতের। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন? ছয়চল্লিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, চল্লিশ। আপনার আশা কত? তেতাল্লিশ। তেতাল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে একটি আছে ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাইলেন? বত্রিশ। কাস্টমার কত বলে? ছাব্বিশ। আশা কত? আটাশ। বন্ধুরা আটাশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এটা বয়স কতদিন? হ্যাঁ, পাঁচ মাস না? পাঁচ মাসের বাচ্চা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে নতুন ভিডিও করতে উদ্বুদ্ধ করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে কয়টা আনছেন?
গরু আছে পাঁচটা।
পাঁচটা না? হাতে দুইটা আছে না? এগুলো কত করে চাইলেন জোড়া?
না না, এটা বিংটা, এটা চাওয়া দাম হলো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
দাম বলে ছত্রিশ,
চল্লিশ বলে। ছত্রিশ। আশা কত? আটত্রিশ হলে, আটত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। বেশ বড় সড় একটি গরু। এখানে একটি সুন্দর লাল বাচ্চা, দেশি। সালাম আলাইকুম চাচা, এটা বয়স কতদিন বলতে পারেন?
ওয়ালাইকুম আসসালাম। এই বছর পাঁচে
হ্যাঁ, পাঁচ মাস। দাম কত চাইলেন?
দাম বাহান্ন,
বাহান্ন। কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ,
সাড়ে বিয়াল্লিশ। আপনার আশা কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। শাহিওয়াল একটি বাচ্চা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কত চাইলেন?
দাম বাড়ছি হলো আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ।
আপনার আশা কত? পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে না? পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা আপনারা জানেন গরুর বাজারটা মানে এখানে হাঁটা চলা খুব কষ্ট, ভিডিও করাটা খুব কষ্ট। এই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। আপনারা যদি একটি লাইক এবং শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার খুব খুশি হব। চাচা আসসালামু আলাইকুম, এই ক্রসের দাম কত চাইলেন?
দাম যাচ্ছে চুয়ান্ন পঁচপান্ন,
চুয়ান্ন পঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশের নিচে কয়,
পঞ্চাশ। আপনার আশা কত?
ওই ধরে এলাম কি নিচেই বেচা লাগবে।
নিচে বেচা লাগবে না বন্ধুরা, এবং গরুটা আটচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। খুব চমৎকার একটা ক্রস বাছুর। আসসালামু আলাইকুম বাবা,
এটা হয়ে গেল তো,
বিক্রি হয়ে গেল? কত কত বিক্রি হলো এটা?
বিক্রি হয়নি, একজন তুললো।
ও, কত দাম চাইলেন কত এটার? আটচল্লিশ। আপনার আশা কত? তেতাল্লিশ। তেতাল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে একটি গরু আছে। সালাম আলাইকুম, এটার দাম কত চাইলেন? হ্যাঁ, সাতচল্লিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? বন্ধুরা, এটা একচল্লিশ হাজার পাঁচশো হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে। আসসালামু আলাইকুম, স্যার দাম কত চাইলেন এটার? হ্যাঁ, চুয়ান্ন। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ বলে।
আপনার আশা কত?
আমার আশা পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি হবে না? বন্ধুরা, এই সাদা গরুটি পঞ্চাশ হলে বিক্রি হবে। খুব সুন্দর দেশি একটি ষাঁড় বাছুর। বাজার ভালো না, এটা হচ্ছে বিক্রেতাদের কথা। এখানে একটা আছে শাহিওয়াল, খুব চমৎকার একটি লাল বাছুর। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটার? আটচল্লিশ। কাস্টমার কত বলে?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ। আপনার আশা কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ধরো পঁয়তাল্লিশ হাজার হলে চমৎকার একটি গরু। আপনার মাতাজি, আমি আবারও বলছি, আমি আছি নওগাঁ জেলার মাতাজি হাটে। এই হাটটি প্রতি বুধবার বসে। এখানে খুব কম দামে গরু পাওয়া যায়। আপনারা যদি আসতে চান, ঢাকা কল্যাণপুর থেকে সরাসরি মাতাজি হাটের বাস আসে, আপনারা এসে বাজারটা যাচাই করতে পারেন। এটা কত দাম চাইলেন বাবা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
বিভিন্ন দাম কত?
আপনার আশা কত?
আর কত? পঁয়তাল্লিশ বিয়াল্লিশটা কত?
কেউ সাঁত্রিশ কত, কেউ আটত্রিশ কত।
আপনার আশা কত? চল্লিশ হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। গরুটি চল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
আমাদের চোখে দেখাই। তবে এটার স্বাদ আলাদা, এটার স্বাদ আলাদা, তার থেকে হাই স্বাদ এই এক থেকে সুস্বাদু কোনো কথা।
এখানে একটি গরু আছে লাল শাহিওয়াল, শাহিওয়াল বাছুরটা। ভাই হ্যালো ভাই, সালাম আলাইকুম।
আমি প্রমাণ করে দেখাই, একটা নজর না দেখাইলে হয়তো মনে মনে বুঝতে পারবেন না, এই একই
দাম কত চাইলেন এটার? হ্যাঁ বুঝলেন, ষাট। কাস্টমার কত বলে? হ্যাঁ, পঞ্চাশ ভাঙ্গে বলে।
ওষুধ
আপনার আশা কত?
খাননি এখনো, তাহলে আপনাকে আগে আমি এটাই আগে খাওয়াই, তারপর আপনি বুঝতে পারবেন।
পঞ্চাশ রাখবেন না? বন্ধুরা, এই গরুটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে।
এই যে দেখেন তো স্বাদ আলাদা না একই?
খুবই চমৎকার একটি গরু।
একটু নেন তো, মুখে দেন তো একটু।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস আমার নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে।
আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন? পাঁচ মাস। দাম কত চাইলেন? বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? আটত্রিশ। আপনার আশা কত? চল্লিশ। চল্লিশ হলে এই শাহিওয়াল বাচ্চাটি বিক্রি হবে। এখানে একটি লাল বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা বয়স কতদিন বাবা?
বয়স চার মাস,
চার মাস। দাম কত চাইলেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার সাঁত্রিশ হাজার পাঁচশো।
আপনার আশা কত? উনচল্লিশ। উনচল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। মাতাজি হাটে বরাবরই গরুর দাম কম থাকে, আপনারা এসে দেখে নিতে পারেন। এখানে অনেক বড় বাজার। তো বন্ধুরা, এখানে একটি ক্রস গরু আছে। আসসালামু আলাইকুম, এটা বয়স কতদিন বাবা? ছয় মাস। দাম কত চাইলেন? হ্যাঁ, বাষট্টি। কাস্টমার কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন। আপনার আশা কত? আর দুই হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে না? মানে সাতান্ন আটান্ন হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। চমৎকার একটি গরু। আর মার্কেট কেবল শুরু হয়েছে, এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। বন্ধুরা দেখেন, এই এই গরুগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এগুলো তো সব বিক্রি হয়ে গেছে না? এগুলো গোস্ত না? এগুলো গোস্তের জন্য বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখলেন, একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।